বন্ধুরা, আজকে করবো mutton handi. তো এই mutton handi কী করে রান্না করি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর এখানে উনুন ধরিয়ে দিয়েছি প্রথমেই, আর কড়াই বসিয়ে তেলটা ফার্স্টে গরম করে নেব। আর এখানে মাটনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই দেখো এখানে পাঁচশো গ্রাম মাটন আছে, দেড়শো গ্রাম তেল আছে, সবই দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন নামিয়ে রেখে দেবো। এখন এই মাংসের সাথে আমি মশলা মাখিয়ে নেবো ভালো করে। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি করেই নিয়েছি। এখানে রসুন আমি কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। টক দই, ঝালের জন্য শুকনো লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সেটাও দিয়ে দেবো। দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা তিনটে, গোটা গরম মশলা আছে এখানে দিয়ে দেবো, গোটা জিরে, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গোটা। এখন যে সর্ষের তেলটা আমি গরম করেছিলাম সেখান থেকে কিছুটা নেব, এটা হাতা দিয়ে মেখে নেব। একটু ঠান্ডা হলে হাত লাগিয়ে দেবো। একটু ঠান্ডা হয়ে গেছে তাই আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবো। আর আমি কড়াইতে দেড়শো গ্রাম তেল গরম করেছিলাম, সেখান থেকে আমি একশো গ্রাম তেল মাংসের ভিতরে দিয়ে দিয়েছি, আর পঞ্চাশ গ্রাম তেল আমি হাঁড়ির ভিতরে দিয়ে দেবো। এখন মাংসটা খুব ভালো করে মেখে নেবো হাত দিয়ে। সঙ্গে মাংস খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি বাদবাকি যে তেলটা ছিল সেটা আমি হাঁড়ির ভিতরে ঢেলে দেবো। হাঁড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে তেলটা খুব ভালো করে ছড়িয়ে দেবো। আর মশলা মাখানো মাংসগুলো আমি হাঁড়ির ভিতরে সব সাজিয়ে দেবো। এখানে দুটো গোটা রসুন নিয়েছি, সেটাও দিয়ে দেবো। এখন আমি মুখটা আটা দিয়ে ভালো করে সিল করে নেব।
হয়ে গেছে। এখন আমি হালকা আছে তিরিশ মিনিট রান্না করে নেব। একটু যেন ভাপ না বেরোয়, তাহলে কিন্তু হবে না। তাই খুব ভালো ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে আটাটা। তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। আমি এখন চাপাটা খুলে দেখে নেব। এখন আমি ভিতরে অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়াচাড়া করে আমি আরও পনেরো মিনিট ফুটিয়ে নেব। পনেরো মিনিট পর আমি আবার ফিরে এসেছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন আমি গরম মশলা গুঁড়ো দেবো, ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এখন নামিয়ে নেব।